আসসালামু আলাইকুম সবাইকে। যেহেতু রমজান মাস, ঘুম থেকে উঠতে একটু দেরি হয়, কারণ সেহারি খাওয়ার পর ফজরের নামাজ আদায় করে ঘুম আসলে একটু দেরিতেই উঠি, কারণ সকালবেলা তো আর রান্নাবান্নার কাজ থাকে না, একেবারে জোহরের নামাজ আদায় করে দুপুর পর রান্নার কাজে যাই। তো আমি বিছানাটাকে সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি। আমি গতকাল বিছানার চাদরগুলো পাল্টিয়েছি, ওগুলো নোংরা হয়েছিল, ধুয়ে রেখে দিয়েছি। আর আরেকটি চাদর বের করে সেটা আমি বিছানাতে মেলিয়েছি। তো আমার বাবুর বেডে ওয়াল ক্লথ কাগজ কিছু পাততে হয় না, কারণ ও একটু বড় হয়ে গেছে আর প্যাম্পাস পরে দিলেই হয় এখন। এখন আর অত কাঁথা কম্বল ওগুলো ব্যবহার করা হয় না। এপাশে আমি দুটি কম্বল বের করেছি, লেপের কভার ধুয়ে তুলে রেখেছি, কারণ এখন একটু গরম পড়েছে, লেপ গায়ে দিয়ে থাকা যায় না। কিন্তু কাঁথা গায়ে দেওয়ার মতো শীত এখনও কাটেনি, কাঁথা গায়ে দিলে আবার শীত করে, ওই জন্য আর কি কম্বল গায়ে দিই। আর এপাশে আপনাদের ভাইয়ার কিছু ওষুধ, ওগুলো আমি গোছ করে রাখলাম। খুবই ধুলা পড়েছে, এগুলো আমি ভালোভাবে মুছে পরিষ্কার করে নিব। খুবই ধুলাবালু, গ্রামই বলেন আর শহরেই বলেন, ধুলাবালু এখন একটু সব জায়গাতেই বেশি। তো আমি জিনিসপাতিগুলো সুন্দরভাবে মুছে নেব। আপনারা যখন আমার ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করেন তখন খুবই ভালো লাগে, ভিডিওর প্রতি আরও আগ্রহ বাড়ে যে একটু বড় ভিডিও দিই। অনেকে সুন্দর কমেন্ট করে, তাদের জন্য বলছি। তো আমি জিনিসপাতিগুলো সুন্দরভাবে মুছিয়ে নিচ্ছি। এটা আমার ছোটো বাবুর ওয়ার্ড্রপ, ওর কাপড় এখানে রেখে দিই। টেবিলটি কি সুন্দরভাবে মুছে নিচ্ছি। আর আমি এপাশে থালি বাটি মেজে কিছু জিনিস রান্নাঘরে রেখেছি আর কিছু জিনিস টেবিলের উপর উপর করে রেখেছি যাতে শুকিয়ে যায়। শোকেজের জিনিস কিছুদিন হলো ধুয়ে মুছে তুলেছি, ওই জন্য পরিষ্কারই আছে। সব জিনিসেতেই খুবই ধুলো পড়েছে। এখন প্রায় বেলা দশটা বাজে। এই দুইটি ফ্যান, একটি সোলারের ফ্যান আর একটি চার্জার ফ্যান। যখন শহরে গিয়েছিলাম তখন কিনেছিলাম, কারণ আমাদের বাসায় সোলার আইপিএস থাকলে কি হবে, ওই ভাড়া বাসায় ছিল না, ওই জন্য আর কি কেনা হয়েছিল ছোট্ট বাবুর জন্য। গরম বাসায় এসি থাকার সত্ত্বেও সেখানে তো আর এসি লাগানো হয়নি, ওই জন্য ফ্যান কিনছিলাম।
আমি পাশের ঘরের বেডটাকেও ভালোভাবে গোছ করে নিয়েছি। এই ঘরে থাকা হয় না, তিনটা বেডরুম, বিছানা পেতে রাখি সব সময়, আর আমরা একটি রুমে থাকি। আমি ভালোভাবে ধুলোগুলো ঝেড়ে নিলাম। জোহরের নামাজ আদায় করে রান্নাঘরে যাব। রমজান মাস ঘুম থেকে উঠি একটু দেরি করে, তারপর ঘরের কাজকর্ম সেরে গোসল দিয়ে উঠতে দেখা যায় জোহরের আজান পড়ে গেছে। এ পাশে আমি হিজাবের কাপড় নিয়ে এসেছি, সুতোও নিয়ে এসেছি। আমার শাশুড়ি মা বলেছে বানিয়ে দিবে। আমার শাশুড়ি মা সুন্দরভাবে হিজাব বানাতে পারে, বাসায় একটু টুকিটাকি কাজ করে। আর আমি আমার এই ফুল গাছগুলোতে পানি দিয়ে দিচ্ছি। তো এই ফুল গাছগুলো পানি না দেওয়ার কারণে দেখুন নেতে উঠেছে, লাল হয়ে উঠেছে। আমি পানি দিয়ে দিচ্ছি। এই পাশে বাইরে গেটের কাছে একটি শু ক্যাবিনেট রেখেছি, তার উপর আমি কিছু ক্যাকটাসের গাছ লাগিয়েছি, সেগুলোতে পানি দিয়ে দিব। ফুল গাছ আমার খুবই ভালো লাগে। বাইরে জবা ও গোলাপ গাছ লাগিয়েছি, সেগুলোতেও আমি পানিটা দিয়ে দিব। সকালবেলা উঠে ঘর ঝাড়ু দেওয়ার পর বাইরে কিছু ফুল গাছ আছে, সেগুলোতে প্রতিদিন পানি দিই। জবা গাছটাতেও পানি দিয়ে দিচ্ছি। গ্রামের বাড়ি, ছাগল গাছের পাতা খায়। এই পাশে আমি একটি গোলাপ গাছ লাগিয়েছি, পাতাগুলো সব খেয়েছে পাশের বাড়ির ছাগল। তো আবার কুশি জ্বালাইবে, পাতা বের হবে। বাসার কাজ ফুল কমপ্লিট হয়নি, তারপরেও বাইরে বসার জন্য ব্রেঞ্চিটা তৈরি করেছে আপনাদের ভাইয়া। এপাশে আমার একটি সূর্যমুখী ফুলের গাছ। আমি ব্রেঞ্চিগুলোকে প্রতিদিন সকালবেলা করে মুছি, কারণ এখানে এসে বসা হয়। টাইলসের কাজ করেছে, কিন্তু পুটিংয়ের কাজ এখনও বাকি আছে। টাইলস মিস্ত্রি এসে একদিন করে দিয়ে যাবে। বাসার কাজ এখনও ফুল কমপ্লিট হয়নি। দোয়া করবেন তাড়াতাড়ি যেন সব কিছু ভালোভাবে হয়। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।